পরে আমি Family দাদা বললাম, তারপর চিনতে পারলে, তার আগে চিনতে পারলে না। हम ना रहे तो तुम भी जी ना पाओगे। তুমি চিনবে না হোস্ট তুমি, আরে একটু বললেই তো চিনতে পারতাম। Family দাদা তিশা বন্ধু লাইভে তুমি যেগুলো আইডি নিয়ে যাও সব চিনে যায় কিভাবে? আরে আমার তো সব আইডিতে প্রথমে সাপোর্ট আইডি লিখি যে তিশার কাছ থেকে ব্লু নি। প্রথমে যদি আমি অন্য আইডি নিয়ে যাই তাহলে তো আমাকে ব্লু দিবে না। কি খাওয়া দাওয়া করেছো? এখনো খাওয়া দাওয়া করি না। বাংলাদেশের খাওয়ারে মজা আলাদা, বাংলাদেশের খাওয়া খাওয়ার মজাই আলাদা। খুব খাওয়া সুন্দর খাওয়া দাওয়া রেসিপি এগুলো। Family দাদা আস্তে আস্তে তোমার চুল পেকে গেছে। আর বয়স তো কম হলো নাকি? ঠিক টাইমে যদি আমার বিয়ে হতো তাহলে এতদিন দাদু হয়ে যেতাম। বাবা মা দেরি করে বিয়ে দিল। তুমি এসেছো কখনো বাংলাদেশ? তোমরা তো মেরে তেরে তাড়িয়ে দিলা। কত বয়স হলো? আমার বয়স অনেক গো। নীলাদির ভিডিও দেখি। বৌদির ভালো একটা পিক দাও। ভালো পিক বৌদির কোন জায়গায় পাবো? সহদেব সকাল কটা অবধি? এই তো দশ ঘন্টা, দশটার দিকে থাকবো, দশটা পর্যন্ত থাকবো। कच्ची सी आस की डोरी एक पल में टूट गई है, ये कैसी एक दर्जी रास्ता मेरा छोड़ है, कोई शिकवा करे तो कैसे। দেখি এটা কেমন লাগে। দশ ভুজা দশ হাতে, যা হাতগুলোই তো কেটে গেল।
জয়তী লাইভে আমার অন্য ফোনে আছে ভালো ভালো ছবি, এই ফোনে ছবি নাই। যাই ছবিটাও কেটে গেল। প্রেমদা বলে দাঁত দেখাচ্ছে, ও আচ্ছা। কাল আটটায় লাইভ আসবো। আচ্ছা আচ্ছা আচ্ছা, বারো বারো ঘন্টা। হ্যাঁ প্রেমদা বলে কপাল চাপড়াচ্ছে। দেবাঞ্জলি তোমার চ্যানেলে আমি লাইভে আসি, এটা কেউ চায় না, একজন খুব রেগে যাচ্ছে তাই আমি আসবো না। সহদেবদা প্রেমদাকে ডাকো, প্রেমদা তো পালাচ্ছে এখন। ছবি কইরে ভালো। এটা কেমন লাগছে? ঘুমিয়ে গেছে। বাবা কি দেখতে পাচ্ছ তোমরা? তিশা ঘিচিমিচি লিখছে।